মানুষ পৃথিবীতে আসার পূর্বে অন্য আরেকটি জগতে লম্বা একটি সময় কাটিয়ে তারপর পৃথিবীতে এসেছে। পূর্বে মানুষ ছিল না। নারী পুরুষের সংমিশ্রণ শুক্রবিন্দু থেকে মানুষের জন্ম হয়েছে, বিষয়টি এমন নয়। পৃথিবীতে আসার পূর্বেও মানুষকে সৃষ্টি করা হয়েছিল এবং মানুষ লম্বা একটা সময় কাটিয়ে তারপর পৃথিবীতে এসেছে। কোরআনের অনেক আয়াত আছে যা থেকে বোঝা যায় মানুষকে প্রথমে সৃষ্টি করা হয়েছে, তারপর তাকে মৃত্যু দেওয়া হয়েছে। পৃথিবীর জীবন প্রথম জীবন নয়, বরং পৃথিবীর জীবন দ্বিতীয় জীবন। আমি কোরআনের আয়াতগুলো তুলে ধরছি, যারা জ্ঞানী গুণীজন আছেন তারা আয়াতগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। আমি হয়তো সুন্দর করে গুছিয়ে বলতে পারবো না, কারণ আমি দিন সম্পর্কে অজ্ঞ, দিন সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই। আল্লাহ বলেন পবিত্র কোরআনে, আর আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, তারপর শুক্রবিন্দু থেকে, তারপর তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এবং নারী তার গর্ভে যা ধারণ করে আর যা প্রসব করে তা আল্লাহর জ্ঞাতসারেই হয়। আর কোনো বয়স্ক ব্যক্তির বয়স বাড়ানো হয় না কিংবা কমানো হয় না, কিন্তু তা তো রয়েছে কিতাবে, নিশ্চয়ই তা আল্লাহর জন্য সহজ। পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির আয়াত এগারো, অনুবাদ বায়ান। এই আয়াতে বলা হয়েছে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, তারপর সৃষ্টি করেছেন শুক্রাণু থেকে। শুরু থেকে আজ পর্যন্ত এবং শেষ পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ এসেছে এবং আসবে, দুইজন মানুষ ব্যতীত সকল মানুষ শুক্রাণু থেকে সৃষ্টি হয়েছে। তাহলে মাটির কথা বলা হয়েছে কেন? কারণ আমরা তো মাটির তৈরি নয়, অথচ এই আয়াতে স্পষ্ট বলা হয়েছে মাটি থেকে সৃষ্টি করেছি। এই আয়াতে তুরাব শব্দটি ব্যবহার করা হয়েছে এবং সুম্মা। তুরাব শব্দটি আরবি, যার অর্থ মাটি। সুম্মা শব্দের অর্থ তারপর। তারপর মানে সাথে সাথেই নয়, হতে পারে কিছু সময়, হতে পারে লম্বা একটা সময়। তারপর বলা হয়েছে জাওজা। এই শব্দের অর্থ করা হয় জোড়ায় জোড়ায়। জাওজা শব্দের অর্থ জোড়া, ঠিক আছে, কিন্তু জোড়ায় জোড়ায় নয়। আবার জাওজা শব্দের অর্থ করা হয় স্ত্রী, এটাও ঠিক আছে, কারণ স্ত্রী মানে সঙ্গী, আর সঙ্গীকে জোড়া বলা যায়। তবে জাওজা শব্দটি দিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝানো হয়েছে, আমি সেদিকে যাচ্ছি না, সংক্ষেপে বলে রাখি। জাওজা শব্দটি দিয়ে ডিএনএ ডাবল হেলিক্সকেও বোঝানো হয়েছে। আল্লাহ বলেন, আর স্মরণ করো, যখন তোমার রব বনি আদমের পৃষ্ঠদেশ হতে তাদের বংশধরকে বের করলেন এবং তাদেরকে তাদের নিজেদের উপর সাক্ষী করলেন যে আমি কি তোমাদের রব নই? তারা বলল, হ্যাঁ, আমরা সাক্ষ্য দিলাম, যাতে কিয়ামতের দিন তোমরা বলতে না পারো যে নিশ্চয়ই আমরা এই বিষয়ে অনবহিত ছিলাম। সাত নম্বর সূরা আরাফ আয়াত একশো বাহাত্তর। অনুবাদ বায়ান। সর্বপ্রথম আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছিল মাটি থেকে, আর আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে বের করা হয়েছিল শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আসবে, তখন আমরাও ছিলাম মাটির সৃষ্টি। এই জন্যই বলা হয়েছে আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, তারপর নারী পুরুষের সংমিশ্রণ শুক্রবিন্দু থেকে। তার মানে আমাদেরকে প্রথম সৃষ্টি করা হয়েছিল মাটি থেকে, তারপর আমরা লম্বা একটা সময় কাটিয়ে তারপর পৃথিবীতে এসেছি। তার মানে আমাদেরকে প্রথম সৃষ্টি করা হয়েছিল মাটি থেকে, তারপর আমরা লম্বা একটা সময় কাটানোর পর আমাদের মৃত্যু হয়েছিল। সবগুলো আয়াত আমি তুলে ধরব। একটি বিষয় খেয়াল রাখতে হবে, আমি কোন বিষয়ে আলোচনা করছি। আমি যেই বিষয়ে আলোচনা করছি, যদি এই বিষয়টি খেয়াল থাকে তাহলে আয়াতগুলো বুঝতে সহজ হবে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আসমানসমূহ, জমিন ও পর্বতমালার প্রতি এই আমানত পেশ করেছি, অতঃপর তারা তা বহন করতে অস্বীকার করেছে এবং এতে ভীত হয়েছে, আর মানুষ তা বহন করেছে, নিশ্চয়ই সে ছিল অতিশয় জালিম, একান্তই অজ্ঞ। তেত্রিশ নম্বর সূরা আহজাব আয়াত বাহাত্তর। অনুবাদ বায়ান। এই আয়াতে বলা হয়েছে, আমানত অন্য সব সৃষ্টির কাছে পেশ করা হয়েছিল, কিন্তু তারা তা বহন করতে অক্ষমতা প্রকাশ করল। তখন মানুষ বলল, আমরা এই আমানত বহন করব। এখন কথা হলো, পৃথিবীতে আসার পূর্বে মানুষের যদি জন্ম না হয়ে থাকে তাহলে সে কিভাবে সাক্ষী দিল যে আপনি আমাদের রব? আর কখন সে আমানতের বোঝা বহন করল? তার মানে এই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল মানুষ পৃথিবীতে আসার পূর্বে আরও একবার জন্ম হয়েছিল। তাহলে মানুষকে সৃষ্টি করার পর কোথায় রাখা হয়েছিল তা কি জানা যায়? হ্যাঁ, জানা যায়, একটি আয়াত থেকে জানা যায়।
আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে, তুমি তাদেরকে সুসংবাদ দাও যে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল খেতে দেওয়া হবে, তারা বলবে, এটাই তো পূর্বে আমাদেরকে খেতে দেওয়া হয়েছিল। আর তাদেরকে তা দেওয়া হবে সাদৃশ্যপূর্ণ করে এবং তাদের জন্য তাতে থাকবে পবিত্র স্ত্রীগণ এবং তারা সেখানে হবে স্থায়ী। দুই নম্বর সূরা বাকারা আয়াত পঁচিশ, অনুবাদ বায়ান। এই আয়াতে বলা হয়েছে, যারা জান্নাতে প্রবেশ করবে তারা যখন জান্নাতের ফল খাবে তখন তারা বলবে, এই ফল তো আমরা ইতিপূর্বেও খেয়েছি। তার মানে কি, দুনিয়াতে মানুষ যে ফল খাচ্ছে জান্নাতেও কি একই রকম ফল খাবে? নাকি মানুষ পূর্বে জান্নাতে যেই ফল খেয়েছিল এখন আবার পুনরায় সেই ফল দেওয়া হয়েছে? জান্নাতের খাবার আর দুনিয়ার খাবার এক নয়, তা বোঝা যায় অন্য আরেকটি আয়াত থেকে। এখন তোমরা বললে, হে মুসা, আমরা এক খাবারের উপর কখনো ধৈর্য ধরব না, সুতরাং তুমি আমাদের জন্য তোমার রবের নিকট দোয়া করো যেন তিনি আমাদের জন্য বের করেন জমি থেকে সবজি, কাকর, রসুন, মসুর ও পেঁয়াজ উৎপন্ন করেন। সে বলল, তোমরা কি যা উত্তম তার পরিবর্তে এমন কিছু জিনিস গ্রহণ করছো যা নিম্নমানের? আয়াত থেকে বোঝা গেল দুনিয়ার খাবার আর জান্নাতের খাবার এক নয়। তাহলে জান্নাতীদেরকে যেই ফল খেতে দেওয়া হবে তারা পূর্বেও সেই ফল খেয়েছিল। আল্লাহ বলেন, যারা আল্লাহর দৃঢ়কৃত অঙ্গীকার ভঙ্গ করে এবং আল্লাহ যা জোড়া লাগানোর নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে এবং জমিনে ফাসাদ করে, তারাই ক্ষতিগ্রস্ত। দুই নম্বর সূরা বাকারা আয়াত সাতাশ, অনুবাদ বায়ান। তেত্রিশ নম্বর সূরা আহজাব আয়াত বাহাত্তরে বলা হয়েছে আমানতের কথা, আর সূরা বাকারাতে বলা হয়েছে অঙ্গীকারের কথা। আমানত কি আর অঙ্গীকার কি? কুরআনের অসংখ্য আয়াত রয়েছে যেখানে বলা হয়েছে তোমরা আমানতের খিয়ানত করো না, তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা তোমাদের অঙ্গীকার সমূহ পূর্ণ করো। আমানত এবং অঙ্গীকার কি তা কয়েকটি আয়াত পড়লেই বোঝা যায়।
আল্লাহ বলেন, যখন আল্লাহ নবীদের নিকট হতে এই অঙ্গীকার নিয়েছিলেন যে আমি তোমাদেরকে কিতাব এবং জ্ঞান যা কিছু প্রদান করেছি, অতঃপর তোমাদের কাছে যা আছে তার সমর্থক কোন রসুল যখন তোমাদের নিকট আসবে তখন অবশ্য তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা অঙ্গীকার করলে তো? এবং যেই বিষয়ে আমি তোমাদের নিকট হতে অঙ্গীকার নিলাম তোমরা তা মানলে তো? তারা বলল, আমরা অঙ্গীকার করলাম। আল্লাহ বললেন, তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী থাকলাম। তিন নম্বর সূরা আল ইমরান আয়াত একাশি, অনুবাদ তাইসিরুল। নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন এবং আমানত হিসেবে দিয়েছিলেন কিতাব, হিকমা। কিতাব মানে মানুষের জীবন বিধান। তারপর আসবে রাসূলগণ সত্যসহ, তাদের কাছে যা থাকবে তোমরা তা মেনে নেবে এবং তাদেরকে সাহায্য করবে। এই অঙ্গীকার কোথায় নেওয়া হয়েছিল? নবীদেরকে কি আলাদাভাবে সৃষ্টি করা হয়েছিল? যখন নবীদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করা হলো, সেখানে কি রাসূলগণও ছিল এবং সাধারণ মানুষ উপস্থিত ছিল না? নিশ্চয়ই ছিল। এই অঙ্গীকার গ্রহণ করা হয়েছিল তখন। সাত নম্বর সূরা আরাফ আয়াত একশো বাহাত্তর, যখন সকল মানুষকে আদম আলাইহি ওয়াসাল্লামের দেহ থেকে বের করা হয়েছিল আর সেখানে নবী রাসূল এবং সকল মানুষ উপস্থিত ছিল, যেমন বলা হয়েছে সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে। আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, তোমরা আদমকে সেজদা করো, কিন্তু সেখানে ইবলিস উপস্থিত ছিল, কিন্তু তার নাম উল্লেখ করা হয়নি। তবুও আল্লাহর আদেশ পালন করা তার জন্য ফরজ হয়ে গিয়েছিল। এই আয়াত নিয়ে গভীর চিন্তা ভাবনা করতে হবে, কারণ নবীদেরকে বলা হচ্ছে তোমাদের কাছে রাসূল আসবে। এই আয়াত থেকে আমি বোঝাতে চাচ্ছি আমানত এবং অঙ্গীকার কি, তা এই আয়াত থেকে বোঝা যায়। আল্লাহ বলেন, যারা আল্লাহর দৃঢ়কৃত অঙ্গীকার ভঙ্গ করে এবং আল্লাহ যা জোড়া লাগানোর নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে এবং জমিনে ফাসাদ করে, তারাই ক্ষতিগ্রস্ত। দুই নম্বর সূরা বাকারা আয়াত সাতাশ, অনুবাদ বায়ান।
অঙ্গীকার আসলে কি তা বুঝতে পারলেন তো? কোন অঙ্গীকারের কথা বলা হয়েছে এবং যা জোড়া লাগানোর নির্দেশ দিয়েছেন, কি কি জোড়া লাগানোর নির্দেশ দিয়েছেন? নবী রাসূল, মমিন, পিতামাতা, আত্মীয় স্বজন এবং এতিম মিসকিনদের সাথে জোড়া লাগানোর নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, কিভাবে তোমরা আল্লাহর সাথে কুফরি করছ, অথচ তোমরা ছিলে মৃত, তারপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন, তারপর তিনি তোমাদেরকে মৃত্যু দিবেন, তারপর জীবিত করবেন, তারপর তারই নিকট তোমাদেরকে ফিরিয়ে নেওয়া হবে। দুই নম্বর সূরা বাকারা আয়াত আটাশ, অনুবাদ বায়ান। এই আয়াতে বলা হয়েছে, প্রথমে তোমরা ছিলে মৃত, তারপর তোমাদেরকে জীবিত করেছেন, তারপর মৃত্যু দিয়েছেন, তারপর জীবিত করেছেন, তারপর তোমাদেরকে তার নিকটই ফিরিয়ে নেওয়া হবে। পৃথিবীতে আসার পূর্বে মানুষকে সৃষ্টি করা হয়েছিল তা এই আয়াত থেকে স্পষ্ট। আল্লাহ বলেন, তারা বলবে, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুবার মৃত্যু দিয়েছেন এবং দুবার জীবন দিয়েছেন, তারপর আমরা আমাদের অপরাধ স্বীকার করছি, অতএব জাহান্নাম থেকে বের হবার কোনো পথ আছে কি? চল্লিশ নম্বর সূরা গাফির আয়াত এগারো, অনুবাদ বায়ান। যারা জাহান্নামে প্রবেশ করবে তারা বলবে, হে আমাদের রব, আপনি আমাদেরকে দুবার মৃত্যু দিয়েছেন, দুনিয়াতে আসার পর মানুষের মৃত্যু হয়েছে, তাহলে আরেকবার মৃত্যু হয়েছিল দুনিয়াতে আসার পূর্বে। আল্লাহ বলেন, তাদেরকে তোমার প্রতিপালকের সামনে সারিবদ্ধভাবে হাজির করা হবে, আর তাদেরকে বলা হবে, তোমরা আমার কাছে এসেছ তেমনিভাবে যেভাবে আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, কিন্তু তোমরা তো ধারণা করেছিলে যে আমার কাছে তোমাদের সাক্ষাতের নির্দিষ্টকাল আমি কখনো উপস্থিত করব না। আঠারো নম্বর সূরা কাহাফ আয়াত আটচল্লিশ, অনুবাদ তাইসিরুল। আমি যেই আয়াতগুলো তুলে ধরেছি, কুরআনে এমন আরও অনেক আয়াত আছে, তবে আমি মনে করি আর কোনো আয়াত তুলে ধরার প্রয়োজন নেই, কারণ যারা বুঝার তারা ঠিক বুঝে গেছে। সবাই ভালো থাকবেন। সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক।